আজকে দেখবেন দিনের অবস্থাটা কি, কালা কিসকিসা হয়ে রয়েছে দিনটা। এখন সকাল প্রায় ছয়টা কত বাজে, ছয়টা ছয়টা পঁয়তাল্লিশের মতো বাজে আর কি। সর্বনাশ, একটু আগেও দিনটা ভালো আছে, খারাপ খারি দিনটা আপনার কালা কিসকিসা করে আলছে। হ্যাঁ তোরা এন থেকে বাড়িস না বাড়িস না, একটি এনে বই থাক। সা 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 করে আইতেছে দিনটা। শব্দটা শুনতাছেন আপনারা? সা সা করে আইতেছে। আই বৃষ্টি রে, বৃষ্টি যে আইতেছে, দিনটা কালা মিসমিসা হয়ে রয়েছে। এই যে গরু মুরু ডিগরা দিয়ে নিতেছে, দিন আইতেছে। আজকে বৃষ্টির মধ্যে রান্দা বয়া দিছে আর কি, এছাড়া তার করার নাই কিছু। আজকে ঈশার পরীক্ষা যে
ঈশান পরীক্ষা গাড়ির
আজকে সকাল থেকে আপনার দিনের অবস্থাটা ভালো না আর কি। ওই যে তারা প্যান্ডেল ট্যান্ডেল বানছে যে তারা দিস, ওই যে দেখো প্যান্ডেল ফ্যান্ডেলের মধ্যেই আছে। দুমছে বৃষ্টি হয়েছে, দুমছে বৃষ্টি আরম্ভ হয়েছে।
কথা শোনা যায় না তো, কিছু বোঝা যায় না। আজকে হিদল ভর্তা করবো আর কি, বৃষ্টির দিন তো অকরে হিদল ভর্তা হয়ে যাইতেছে অকরে বৃষ্টির কারণে। কি অবস্থা চারপাশের একটু দেখেন খালি। দিনে ডাকতাছে আর বাতাস। দুইটা আপনার ডাল পড়ছে আমনে আমনে, দুইটা কই তিনটা দেওয়া যায়। ওই যে এদিকে একটা, এনে একটা মাথা আটকে রয়েছে আর কি।
তিনটা পড়ছে, তিনটা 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 ডাল তিনটা পড়ছে। দেখুন কি পরিমাণ বৃষ্টি হইতেছে এটা। হ্যাঁ এখানেই আছে, এখানেই আছে। হ্যাঁ কে ঘুরে আছে গা, এটা কোদাল দিয়ে কুবাই দেওয়ান লাগবো, নাইলে গাছ মরে যাবো গা। তাহলে বৃষ্টির মধ্যে বেশি ই করতেছে।
হয়েছে বাজে হয়েছে তো বেশি।
হ্যাঁ
বৃষ্টিতে ভিজে রান্না করতেছি। আচ্ছা, যে তাহলে বৃষ্টি আইছে দিনের এই আবহাওয়ার কারণে, এর আগে বয়সি রান্দা, কিন্তু পরে দেখি একটা দিন আন্ধার হয়ে আইছে। পরে কি করলাম, রান্দা থেকে তার রান্না হলো জান যেত না, তাই রান্নার মধ্যে বই হয়েছি। আর আজকে মুগ ডাল রান্না করতেছি সকালবেলা, আর শুটকি ভর্তা গরম গরম ভাতের সাথে খাওয়া হইব। আর ঈশার হলে স্কুলে যায়, আজকে স্কুল স্কুলে প্রথম পরীক্ষা আর কি, প্রথম সময় পরীক্ষা। মানে ঈশার হলে স্কুলে জানলো, আর এদিকে দিনটাও খারাপ করছে। আর তাড়াতাড়ি আজকে রান্না করে ডালতেছি, অন্যদিন তো একটু দেরি করে রান্না করি, আজকে একটু তাড়াতাড়ি রান্না করে ডালতেছি।
আসলে বৃষ্টির দিনে একটা সমস্যা, আপনার কাম কাজ করে কোনো শান্তি পাওয়া যায় না।
শান্তি রয়েছি,
ভিজবই,
যাইতাছি বীজ এক সময় যাইতাছি যাইতাছি
হ্যাঁ ভিজবই, মানে এটা কোন দিন যে উড়া হেলা আমার তো ভয়।
পুরো এলেই শেষ আজকে ওরা খোলা মেতানি রান্না লাগবো। তুমি যে বেটা আমার একটা গ্যাসের বোতল এনে দেও না, ও আই জানাম কাই জানাম, তোকে আমার ফাঁকি দিতেছে।
আনবো নে, যাও আজ আনবো নে। কালকে বেটা কি কইছে? কালকে কইছে ভাই গরমটা বেশি তো, আমি অনেক সময় বিকালে যাইতাম না তো,
ও কালকে তো গরম না করছিল, দেখো জল নাই।
মানে আমরা বাড়ির থেকে তো তোমার মেলাটা রাস্তা মাথাত করে আঙ্গায় আনন্দ লাগে, এই কারণে মেইন রোডের লগে থাকলে তো যে কোনো অটোওয়ালার কাছে দিয়ে দিলে ভাই দিয়ে গেল, এটা পরিচিত ছাড়া তো দেওয়ান যায় না।
হ্যাঁ
ভাত বয়ে দিছে। ওমা মাছের ফোনা দিলে ছাড়ি দিলে তো ভালোই আছি, নিজে তো আমরা এনে করে কি হয়েছে।
বাড়িতে গেছেন নাই?
বৃষ্টি অন ঘুরি ঘুরি আছে। আমি ব্যাঙ্গের শব্দটা শোনা নিলে কি আপনারা বাইরে আইছি আর কি। এই দেখেন ব্যাঙ্গে কিবা ডাকতেছে, মেঘো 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 মেঘো। কারাকারির বৃষ্টিতে আপনার খেতে জল জমেছে, প্রচুর বৃষ্টি আইছে।
ব্যাঙের শব্দটা শুনছেন কিনা একটু কমেন্টে জানাইবেন দাদা ভাই দিদি ভাইরা। সমানে ব্যাঙের শব্দ। আবার বৃষ্টি আইব, দিনে ডাকতাছে। বাঘও দেখতে আইসলাম, লাকড়ি টাকড়ি পড়ছে নি, ভাই আবার বৃষ্টি পড়তাছে, ঝনগা লাগবো। বাঘের পরিস্থিতিটি দেখেন, এই যে বৃষ্টি বাদল হওয়ার পরে চিত্রটা তো আপনারা সব ঘুরে ঘুরে দেখাই। এই যে দেন বৃষ্টি বাদল হইলে পরে পাতা মাতা যা আছে সব কিছু আপনারা করে খাপ খাইয়া যায় আর কি। আমরা গ্রামের চিত্র বৃষ্টি বাদল হইলে কিরম তাহে, এটা একটু টুকটাক আপনারা দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন সব ভিজা, সব ভিজা। তবে আমরা ছোটবেলা আপনার যেবেলা বৃষ্টি বাদল হইতো না বর্ষাকালে, এবেলা বাড়িলেই আপনার জুকের উৎপাত থাকতো বেশি। ওহন তো তাই এই বছর দেখা যায় তুলনামূলকভাবে একটু জুকের উৎপাতটা কম আছে, না নাইলে অতখানে জুক লেলে করে ধরে এলো। এ যাই হোক, বাকিটা বালা মাছ চুলাটা ধরছে বালা।
খোলা করে খালি একটু জ্বালাই নিয়েছে দুইটা টাইম দিলে একটা থাকতো করে।
হ্যাঁ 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 করে দিও তো হুক না, ওখানে বাঘ তো হচ্ছে টি, বাঘ তো ভিজে আছে।
হুম দিত আর কি দিত না কাটতে কাটতে তখন
হ্যাঁ এটা তো তো লাগবে।
ইন্ডেক্স ইন্ডেক্স দুইটা না তিনটা তিনটা
এটি অন্য নরম হইছে না,
করতো
অন্য শক্ত। এই কপালে আমরাই থাকবো, রাইতে পড়বো, সামনে তো আমরাই বেশিরভাগ।
ঘুরে
হ্যাঁ
আমরা
কষ্ট করো, কষ্ট না হলে জীবনে কোনোদিন,
আমরা জল ফালাই আমি কাটতে কাটতে আর রান্দাম
কষ্ট না করলে জীবনে মানে জীবনে যে যত বেশি কষ্ট করবো।
বালা করে রান্না ঘর তুললে তেলে সে বৃষ্টিতে ভিজে না। আর রান্না ঘর তুলে হয়েছে ইয়ে কি আর কমের মধ্যে
হ্যাঁ
দিলে দশ ফুটের আটকে দাও।
এখানে মাটি যে সেই
মাটি তো সরবই, কি যাইতে বৃষ্টির স্পিড
দেখা না কেমন সারা সারা কম বসছে।
কম বইটা মাটি এখান থেকে কাটিয়া যাইতেছে না।
সোয়ালে লেপটা নিছি, লেখা জায়গা বোঝা যাইব।
না সাবধানে পড়বা সীমা, ঠিক গেল জায়গাটা পোষা দেওয়া হয়েছে আর কি। এখানেই ভালো হয়েছে, জল আছে বাড়ির দ্বারা।
সোয়ালে এই জায়গা লেপটা নিছি, লেপটা নিলেও ফিটা লেখা তো আর নাই।
না
এই জায়গাটা একটা ফুটা দিয়ে জল দিয়ে দিবে।
পরবা দেখে হরি
তো দাদা ভাই দিদি ভাইরা বৃষ্টির জলে খেত জল আটকে আছিল, এখন ঈশার বাপে জলটা ছোটা নিলে একটা ড্রেনেজ সিস্টেম করতেছে। এদিকে তো জল আটকে থাকলে মরিচ গাছটি নষ্ট হয়ে যাবো গা। হ্যাঁ এক সাইড দিয়া ড্রেনের বাউ হয়ে দিতেছে। প্রত্যেকবারই বৃষ্টি এলে এরকম জল আটকে থাকে।
আপাতত একটা চলার কি হইব না, রাস্তা হইব না, সন্ধ্যা যাই। হ্যাঁ
মনে হয় এই জল দিকে বোঝা যাইতেছে কি বন্যা হয়েছে। এই সামান্য একটু বৃষ্টিতে বন্যার মতো পাওয়া যাইতেছে। বাচ্চা বাটি ও গরম জল করে দে, আমি আইতেছি। ঈশার পরীক্ষা তো হ্যাঁ একটু বৃষ্টি নামছে, অনকে গরম জল লাগবে, তার ঠান্ডা লাগতেছে। ঠান্ডা তো ঠিকই লাগতেছে বৃষ্টির দিন।
দিনে আবার ডাকতাছে আপনার, দিনে একটু পরে পরে এটা হাঁটাই করতেছে। দিনটা একটু হালকা পরিষ্কার হয়েছে আগের থেকে। দিনে আবার ডাকতেছে, দিনে কিরম জানি ঘোরাঘুরি করতেছে। দিনটার অবস্থাটা দেখুন, কালা দিনে ডাকতেছে। আবার নতুন করে বৃষ্টি হয়েছে তো, মানে আপনার এই যে খেত বালা বালা বেগুন হইতাছে, আবার গাছ তুলছেন না তো, এই যে ফুল ফুটতাছে, আমনে আমনে বেগুন হইতাছে। এই বেগুনটি আবার খাইতে স্বাদ আছে মোটামুটি, খায়া স্বাদ পাওয়া যাবে। প্রত্যেকটা ক্ষেতই জল জমে রয়েছে। আবার দিনটা আইব, চিন্তা করতেছি আজকে শরীরের পরীক্ষা কিভাবে লই যাইব হের মা। আজকে বাজারে গিয়ে আপনার আর কিছু করি বা না করি দুই তিনটা ছাতি কিনুন লাগবো, এটা হলো সবচেয়ে বড় দরকার। বৃষ্টি বাদলের দিন আইতাছে, অনেক দিনের তো কোনো গ্যারেন্টি নেই, এই বালা এই খারাপ হইতো বেশিক্ষণ সময় লাগতো না।
যে কোনো আন্দা মনে হয় ঠাডা পড়তেছে। দিনটা একটু হরে হরে এই যে সা সা করে যাইতেছে দিনটা। ভগবান সবাইরে রক্ষা করিও, উপরের মালিক সবাইরে রক্ষা করিও। এই যে গরু বন্ধ ডিগরা দেওয়া টেওয়া সমানে মানুষ আসলে সতর্ক হয় না। অন কত তা হাঁস দেখছেন কি সুন্দর দলে দলে হাঁস যাইতেছে। নদীর জল আগের চেয়ে মোটামুটি অনেকটাই বাইরে গেছে, ওখানে বাড়বই, দিন যাইবো আর বাড়বো, এই আর কি অবস্থা। বটনালিয়া ঘেট আস্তে আস্তে কত বড় হয়ে গেছে, জুন্ডাই জুন্ডাই মরিচ। যাই হোক, দিনের অবস্থাটা ভালো না, বেশি রকম ডাহাডাহি করতেছে বাড়ির দিকে জায়গা, সতর্ক থাকা ভালা। কোন সময় কোনটা হয় কোন তো যায় না, বাই চান্সের লাইসেন্স নাই। এই ক্ষেতটার মধ্যে মোটামুটি বালা বেগুন হয়েছে, কারণ এই ক্ষেতটা লাগাইছি আপনার নামলে আর কি। তখন বেগুন তো আপনার চল্লিশ পঞ্চাশ ষাট যার কাছ থেকে যেরকম ব্যস্ত আরে বাজারও দেখছি এরকম ব্যস্ত আছে আর কি। এই যে প্রত্যেকটা বেগুন গাছেই একেবারে মরে গেছেন এরকম সিস্টেম আর কি। ওখান দিক করে করে আবার সাবেকের মতো হয়েছে। ওই যে আমরা মামা যাইতেছে, মামার ক্ষেত আর কি, এটা মামা আইতাছে, এটা হচ্ছে মামার ক্ষেত আর কি। কত এটা বেচিলেন? পঞ্চাশ ষাট টাকা বেচন যায় তো বালাই। অনেকে ধরবেন ড্রেন করে দিবেন।
বলতে করায়।
মানে আর একবার বেগুন তোলার লাগে মামা আইছে আর কি খেত। মোটামুটি ভিতরে ভিতরে ছোট ছোট বেগুন আছে, এই যে এটা বেগুন আর কি, এরকম সাইজ। ব্যাঙে কি ভাই ডাহে দেখো, দিনে ডাকতাছে প্রচুর পরিমাণে। হলুদ রঙের একটা পাখি, পিছলা হয়ে রয়েছে সবকিছু। তাহলে ওলাই মা সেবা করে আলতাছুন পিতলের জোড়া আর হলো মুসুরির ডাইল আর কি। ইয়া মুসুরির ডাইল না মুগ ডাইল?
মুগ ডাল।
মুগ ডাইল।
না আমি খাইতাম না, আমি খাইলে সকালে খাইলে পরে দুপুর খাইতারি না। দিনে তো ডাহাডাহি যে করতেছে মায়া গো, কি ভাই আর একবার কি আই কিনা খেলা জানে ভগবান জানে।
তুমি
তো স্কুলটার মধ্যে যাইতারলি তো গ্যাপটা দিছি।
কিছু দাম দেবা।
উদান ফুলা হান্ডি খাইতই যায় না, কি তা কইব, এই চিল্লাইয়া ফিল্লাইয়া সবসময় কি খাওয়ানি যায় কওছে। তারা হরি বয়ে দুজন খাওয়া শুরু করে দিছে।
গরম গরম হিজল ভাতটা দেখায় ভালাই লাগতেছে।
ভালা তো লাগবেই, ভালো করে রাঁধছো তো ভালাই লাগবো। আমি খাইতাম না, তোমরা যতই দেখাও কাম হইতো না, আমি খাবো না।
হ্যাঁ, এক মুখ খাইলা গরম ভাত
গরম ভাত খাইলে পরে দুই রেওয়ালা তো দুইলে ভাত খাইতারি না, এটা লাগে খাই না।
দিলে খাইলে কি হইছে?
একটা বিস্কুট খাই যান কেন
দিনটা আবার
চা আবার আইব, তাড়াহুড়া করে যাওন লাগবো তোমরা স্কুলে।
আমার তো তাড়াহুড়া হুড়া তাড়াতাড়ি খালি শাড়িটা পরাম।
হ্যাঁ বাবা দিনটা নামবো আবার, তুমি ঘরেতে যা।
তুমি গরম হইতে থাকো বাবা, কারেন্টও নাই। টাকা দাঁত ফুলে গেছে,
রাত পড়ে গেছো বাবু,
বেদনা হতেছে বাবার, বাবা বেদনা হচ্ছে।
ওষুধ আনবো না বাবা। হ্যাঁ বুতলে জুস আনবো না মা, যাও
আর যাই ফ্ল্যাগটা কালো ফ্ল্যাগটা লাগাই দিন দুইটা অল্প।
না, দিন খারাপ তো, যাও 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 যাও, ঠাউ ঠাউর করে বাইরে।
হয়েছে তাই মোবাইলটা চার্জ লাগাই দিন মনে হয়।
ঈশার পরীক্ষা তো, লেকিন বাড়ি হতেছে, দিন খারাপ দেখেও বাড়ি হতেছে। ঈশাহের মা আস্তে আস্তে যাইতেছে গা, আমরা গ্রামের ভিতরে যাইতেছে আর কি, কারণ কালকে রাত থেকে কারেন্ট নাই তো, আপনার ওই অটো রিক্সাও খুব একটা চলতেছে না, অনেক গ্রামের ভিতরে দিয়ে যাইতেছি গা। জঙ্গলে জঙ্গল রাস্তা, এটা পড়বই, চিন্তা হলে লাভ নাই। ঈশা সুন্দর মতো মা পরীক্ষা দিও বাবা। তো দাদা ভাই দিদি ভাইরা ইনজেকশন দিয়ে ওখানে বাজারের দিকে যাইতেছে আর কি। সীমারা স্কুলে দিয়ে এলাম, ওই যে স্কুল দূরা একটু আমি জুম ক্যামেরা দিয়ে দেখাই, ওই যে স্কুল, আমরা বিরামপুর স্কুল আর কি। এটা কালকে রাত্রে থেকে আপনার কারেন্ট নাই গা, এখন জানি না আপনার আয়ে কিনা কোন সময়, মোবাইলেও চার্জ পুড়ে যাইতেছে। বিকালের ভিডিওটা কিভাবে করবো আমি এটা দুশ্চিন্তার মধ্যে আছি। তো যাই হোক, আজকে আর ভিডিও লম্বা করতাম না দাদা ভাই দিদি ভাইরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হইব কালকের এক নতুন ভিডিওতে।